হঠাৎ করে একটা জেটের একটা সাউন্ড পেয়েসি তো নর্মালি আকাশ দিয়ে উঠতেছে আকাশের মধ্যে ব্লাস্ট হওয়ার একটা সাউন্ড তো ব্লাস্ট হওয়ার পরে ডাইরেক্ট ই নিচে পড়া একটা সাউন্ড হয়েছে তখন ক্লাসরুম থেকে বাইরে তাকে দেখি কি যে প্রাইমারি সেকশনের একটা সেকশনের মধ্যে ঢুকে গেছে পুরা প্লেনটা ঢুকিয়া ভিতরে আগুন জ্বলতেছে তো দৌড়ায় যায় দেখি কি যে ভিতর থেকে স্টুডেন্টরা বের কাপড় চোপড় পুরো পুইরা সারা শরীর পুড়ে গেছে বের আর নিচে পড়ে যাইতেছে আর কয়েকজনের পুরো অর্ধেক শরীর ছিল না

ওগলে দেখছি জগলাওকে একদম পুরো টুরিয়া একবারে কাবাব পি হইছেগা এডি লগে সাইয়ে আমার গাড়ি দেনেছে আমার গাড়ি দেনেছে আর যদি আহতো আমো তো সালামলা অবস্থা আছে এডি নিয়ে গেছি দিয়া এ হেলিকপ্টার দিয়া